আপনি কি আপনার বৃদ্ধ বয়স্ক বাবা মাকে নিয়ে চিন্তিত? হাঁটতে হাঁটতে হয়রান হয়ে যায়, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না, তাদের জন্য নিয়ে আসলাম আমরা স্টিক চেয়ার। এই স্টিক চেয়ারটি ব্যবহার করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনার সাথে কথা বলবো সিট can বা স্টিক অ্যান্ড চেয়ার। বৃদ্ধ বয়স্ক বাবা মা, দাদা দাদি যাদের আছেন, তারা লাঠি ভর করে হাঁটতে হয়, হাঁটতে হাঁটতে ক্লান্তি হয়ে গেলে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না ভর করে, সেক্ষেত্রে এই স্টিক চেয়ারটি তাদের জন্য খুবই কার্যকর এবং দেশে এবং দেশের বাইরে যখনই তারা যাক না কেন এইটা ক্যারি করে নিয়ে যেতে পারবে। এটা হচ্ছে স্টিকের মতো ব্যবহার করতে পারবে এবং টুল হিসাবে বা চেয়ার হিসাবে ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে স্টিক চেয়ার নামে পরিচিত। এস এস স্টিল দ্বারা তৈরি, খুবই ভালো এবং উন্নত মানের। একশো বিশ কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি নিতে পারবে এটা। তো আপনাদের যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে, যারা এই লাঠি ভর করে হাঁটে, মূলত তাদের জন্য এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন খুবই ভালো উন্নত মানের। কোনো অ্যালুমিনিয়ামের শিট না, এটা হচ্ছে এস এস স্টিলের তৈরি, খুবই ভালো মানের। এই এস এস স্টিল আপনার খুব মজবুত হয়ে থাকে। এটা হচ্ছে আপনার ওয়েট আহামরি বেশি একটা ওয়েট না, এটা সর্বোচ্চ আপনার আটশো থেকে এক হাজার গ্রাম পর্যন্ত, মানে এক কেজি ওয়েট হয়ে থাকে, এক কেজির উপরে এগুলো হয় না। তো আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা এটা নিতে পারেন, ক্যারি করতে পারবেন খুব সহজেই। এই যে স্টিলের প্যানেলগুলো দেখতে পাচ্ছেন, স্টিলের প্যানেলগুলো দিয়ে আপনারা এগুলো কাজ করতে পারবেন প্রয়োজন সাপেক্ষে। আপনাদের এখানে নাটগুলো দেখতে পাচ্ছেন খুব লংজিভিটি, এই নাটগুলো দিয়ে খুব মজবুত করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন স্টিলের প্যানেলগুলো, এই প্যানেলগুলো দিয়ে মূলত আপনার এই ভালোভাবে সাপোর্ট দিবে এবং গ্রিপগুলো খুব ভালো এবং উন্নত মানের গ্রিপ ব্যবহার করা হয়েছে, যেগুলো স্লিপ করবে না। এই যে ব্যাক পোর্শনটা দেখতে পাচ্ছেন এবং উপরের হ্যান্ডেলটা হচ্ছে ছাতির বাটের মতো করে দেওয়া হয়েছে। এটা খুব সহজে আপনারা লক করতে পারবেন, খুলতে পারবেন। এই যে এইভাবে চাপ দিবেন, that's it, এটা স্টিক হয়ে যাবে। এইভাবে স্টিকের মতো ব্যবহার করবেন। এটা হচ্ছে মাঝখানে ভর করে একটাই সাইজ হয়ে থাকে, এটা ছোট বড় করা যায় না, মেজারমেন্ট করে একটা সাইজ করে দেওয়া আছে। এটা এটা আপনাদের প্রয়োজন সাপেক্ষে আপনারা ব্যবহার করবেন, কারণ এটা বেশি লম্বা দিলে তখন বসতে পারবেন না, ইজিলি হবে না। এর জন্য কোম্পানি মেজারমেন্ট করে এটা তৈরি করেছে। তো আমরা এগুলা অরিজিনাল চায়না ইম্পোর্টেড কোম্পানি থেকে নিয়ে থাকি। আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা এগুলো নিয়ে আপনাদের রোগীদের অ্যাপ্লাই করতে পারবেন। বাসায় বৃদ্ধ বাবা মা, দাদা দাদি যাদের মানে মাজুর রোগী আছে, কিছু না কিছু ভর করে হাঁটতে হয়, তাদের জন্য এই স্টিক চেয়ারটা হবে খুব ভালো একটি উপহার। এটির মধ্যে সে বসতে পারবে খুব অনায়াসে। আমরা একজন প্রায় একশো কেজি তাকে বসিয়ে দেখালাম, প্রায় পঁচাশি থেকে নব্বই কেজি ওজনের লোক বসলেও কিচ্ছু হচ্ছে না, দেখতে পাচ্ছেন। তো আমরা এটা জাস্ট আপনাদের দেখানোর জন্য বসিয়ে দেখালাম। এটা হচ্ছে কোম্পানি বলে থাকে একশো বিশ কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি নিবে। তো আপনাদের ওয়েট নিয়ে কোনো টেনশনের কিছু নাই এবং এটা স্লিপ করার কোনো ভয় নাই। তো ইনশাল্লাহ এই প্রোডাক্টটি আমাদের থেকে নিতে হলে নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করি, শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন। ঢাকা এবং ঢাকার বাইরে অর্ডার করার ক্ষেত্রে ঢাকার বাইরে ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করবেন, ঢাকার ভিতরে একশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।